Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এই জায়গাটা দেখে কি তোমরা চিনতে পারছো কেউ কেউ? তো এই জায়গাটা হচ্ছে মা কালীর মন্দির, যেটা খুব ফেমাস। তোমরা এই যে দেখতেই পাচ্ছ, জয় মা শ্যামসুন্দরী। আমরা এখানে আজকের এসেছি। ভিডিওটা অনেকদিন বাদেই পোস্ট হচ্ছে। আমরা গেছিলাম হচ্ছে সোমবার, তো ভিডিওটা অনেক লেটে তোমাদের সাথে শেয়ার করছি, কেন যেহেতু ভয়েস দেওয়া হয়নি। আর আমরা ওই সামনে দেখতেই পাচ্ছি অনেকক্ষণ ধরে আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম। তো ওখানে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়, লাস্টে ওখান থেকে যিনি পুজো করে তিনি বলছে যে এই পাশ থেকে ঢুকে আসো। আর এই পাশে দেখো, আমার না খুব ঠান্ডা লেগেছে, তার মধ্যে আমি ঠান্ডা ঠান্ডা জিনিস খাচ্ছি, আরও ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, তো এইখানটা জিনিসটা শুধু দেখো, একটা মহাদেব আছে, এত সুন্দর, এত সুন্দর, তোমাদের কি বলবো। আর এই মহাদেবটার ভোগ নিবেদন হয় কখন জানো? যখন মানে শ্যামসুন্দরী মাকে আগে ভোগ দেয়, তারপর এনাকে দেয়। তো এই যে এই মহাদেবটাকে নাকি তিনবার স্নান হয়ে গেছে, আর এই মহাদেবের ঘরে সবাই ঢুকে যাচ্ছে। তাহলে ওনাদের আগে থেকেই এখানে বন্ধ করা দেওয়া দরকার ছিল, যে ভালো করে ব্যারিকেড দিয়ে মানে ওই জায়গাটা কেউ ঢুকবে না। তো ওই দিকে দেখতে পাচ্ছ, ওই যে সিধা দেখো তোমরা, ওইখানটা হচ্ছে ব্রাহ্মণটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো এখনও পুজো সে মানে আরম্ভ হয়নি, তার আগেই আমরা গেছিলাম। আমরা ঠিক গেছি বারোটার দিকে, বারোটা সাড়ে বারোটা এরকম বাজে তখন। তো আমরা গেছি। তো আমরা এত সুন্দর, হয়তো ভিড়, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, আর তার মধ্যে আমি সেলফি স্টিকটাকেও নিয়ে যাইনি, সামনে পড়ে গেছে দুটো লম্বা লম্বা ছেলে। তো সামনে দুটো বড় বড় একদম লম্বা তাল গাছের মতন দুজন দাঁড়িয়ে গেছে। তো আমি কি করে ভিডিওটা বানাবো। আর এইখানটা দেখো তোমরা, ঠাকুরের মানে একজন তো ঢুকে গেছে তোমাদের দেখলে ওই শিব মন্দিরে, তো আবার স্নান করাতে নিয়ে যাবে মহাদেবকে, মানে যিনি পণ্ডিতজি আছে উনি স্নান করাবে। তো অলরেডি দুবার নাকি হয়ে গেছে। তো আবার আমাদের বললো তোমরা এরকম করছো কেন, মা খুব রেগে যাচ্ছে কিন্তু, তোমরা বারবার এই মহাদেবের মন্দিরে ঢুকে যাচ্ছ, দেখো আবার স্নান করাতে হবে ওনাকে। তো আমরা দেখো আমরা কি জানি, ওখানে তো একটা গার্ড দেওয়া দরকার যারা জানে। আমরা ভক্তরা তো কেউই জানি না না যে স্নান করাতে কি করতে হয় না করতে হয়, আমরা তো ঢুকে যাবই। তো উনি সেটাই বলছে বারবার আপনারা এরকম ঢুকে যাচ্ছেন, দশ বার করে চান করাতে হচ্ছে। এই দেখো বালতি করে জল নিয়ে যাচ্ছে, ইনি স্নান করাবে মহাদেবটাকে, কেন যেহেতু একটা লোক ঢুকে গেছিলো। ওই যে দেখতে পাচ্ছ মহাদেবের মন্দিরটা, তো ওখানে মহাদেবকে স্নান করিয়ে এসে মায়ের পুজো শুরু হবে। ওই কোনটা মা আছে, আর আমরা এতটা পরিমাণে দূরে আছি কি বলবো।
তো যাই হোক, দেখতেই পাচ্ছি দেখো মহাদেবকে স্নান করাচ্ছে। তো এখানে তো একটা গার্ড দেওয়া দরকার, মানে কারুকে তো রাখা দরকার যে এখানে ঢুকবেন না, এখানে নিষেধ আছে। ওনারা কিছুই করেনি, সব মানুষ ঢুকে মালা পরাচ্ছে, এ পরাচ্ছে। আর উনি যখন দেখতে পেয়েছে তখন আবার আমাদের বকলো যে কেন তোমরা এরকম বারবার এ করছো, মা খুব রেগে যাবে। তো এইবার আমাদের আরতি শুরু হচ্ছে, মানে পুজো যেটা আমরা অঞ্জলি দিয়েছি আর অঞ্জলি দেবো। তো চলো এইখানটা আমি জানি না আমার মধ্যে কি একটা হলো। এই দেখো সামনে দেখো দুটো লম্বা লম্বা ছেলে দাঁড়িয়ে গেল, আর আমি তো এক নাটা, আমি হাত উঁচু করে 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 ভিডিও বানাচ্ছি। তো এবার বলছে তোমরা সরে যাও সরে যাও, আমাকে বেরোতে দাও, আমি ঢাক বাজাবো, পুজো শুরু হবে। তো আমরা বললাম ঠিক আছে। সবাই মানে ওনাকে ঠেলে ঠুলে উনি ঢুকেছিল আর বেরোতে পারেনি। তা উনি করতাল বাজায় পেছনে, ঠিক আমার পেছনেই ঢাক আর করতাল বাজবে। আর এখানে আর একটা জিনিস আমি মানে আমার যেটা সাথে হয়েছে, যখনই পুজোটা শুরু হয়েছে, ঢাকঢোল বেজেছে আর ব্রাহ্মণ যখনই মন্ত্র পড়া শুরু করেছে, কেন জানি না মানে আমার চোখ দিয়ে অনবরত জল বেরিয়ে যাচ্ছে। তো আগের বার যখন আমি বড় মাকে দেখতে গেছিলাম তখন ঠিক মানে আমার না মানে ওরকম কোনো ফিলিংস আসেনি, জানি না কেন। কিন্তু এই শ্যামসুন্দরী মন্দিরে যেতে আমি শুনেছি নাকি এখানে খুব মানে মায়া জাগ্রত, আর এখানে নাকি মাকে যা মনস্কামনা যার যেটা আছে সেটা করলে নাকি পাওয়া যায়। তো আমারও একটা সব থেকে বড় বলতে পারো যে আমার একটা মনস্কামনা আছে, হয়তো তার জন্যে আমার দু চোখ ভরে জল বেরিয়েছিল। তো আমি সেটা মাকে জানাচ্ছিলাম আর খুব কাঁদছিলাম। তো ভিডিওটা তো আমি তো ভিডিও বানাচ্ছি, আমাকে তো আর কেউ ভিডিও বানিয়ে দিচ্ছে না যে আমাকে সেটা দেখাবে, তো আমি চাইও না। ভিডিওটা আমি করছিলাম কেন, যেহেতু আমি ভিডিও এদিকে ধরে ভিডিও বানাচ্ছি আর এদিকে আমি কাঁদছি। আমি জানি না কেন যখনই উনি মন্ত্রটা পড়তে আরম্ভ করলো তখনই আমার হঠাৎ করে মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেল। আর ব্রাহ্মণ মশাই বলছিল যে কারো কাছে যদি পদ্ম থাকে আমাকে একটা দাও, মায়ের পদ্ম লাগবে। তো দেখো চারিদিক থেকে পদ্ম সবাই দিচ্ছে, এ নিন এ নিন এ নিন করে। আর আমারও খুব মানে ভালোও লাগছে, আমরাও দিয়েছি, আমি দিয়েছি চাল কলা, আর আমার দিদিও চাল কলা আরও মিষ্টির প্যাকেট দু মোমবাতি দিদি দিয়েছে। তো আমরা তো বেশি কেউ যাইনি, আমি, আমার দিদি আর আমার দিদির মেয়ে গেছি। আর সত্যি কথা তোমরা ঠাকুরের মন্দিরটা শুধু দেখো, আর মানে ঠাকুরটাকে দেখলেও তোমাদের যা মনের মানে কামনা আছে সেগুলো চাও। আমিও চেয়েছি দেখি মা কবে আমার মনস্কামনা পূর্ণ করে, তখনই তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কেন এত কান্না কেঁদেছি ওনার কাছে। যে আমার যেদিন পূরণ হবে আমি সেই দিনই আমি একটা ভিডিও করে আমি তোমাদের সবাইকে জানাবো যে আমি কারণটা কি কান্না করার।
তো চলো, মায়ের পুজো আরম্ভ হয়ে গেছে, তোমরা পুজোটা দেখো। আর হয়তো কাছ থেকে দেখাতে মানে দূর থেকে বহু ফোন, বহু ফোন। আর আমি তো অনেকটাই সাই মানে হাইট কম, কী করব, তাও আমি যতটা পেরেছি তোমার সাথে শেয়ার করেছি। তো চলো পুরো ভিডিওটা দেখো। তো এইবার যাচ্ছে মহাদেবের ভোগ, মানে ওই যে বড় যে মহাদেবটাকে তোমরা দেখলে, সেই মহাদেবকে ভোগ দেবে। তো এনাকে মানে কেউ ছুঁতে পারবে না, তাই বারবার করে সবাইকে অনুরোধ করছে তোমরা কিন্তু ওনাকে স্পর্শ করবে না, কেন ওনাকে ছোঁয়ার মানে নিয়ম নেই। তো বারবার ওই জন্য বলছে সাইড দিন, সাইড দিন। আর দেখো প্রসাদটা দেখো তোমরা, বলছি না যার যেটা মনের ইচ্ছা আছে এখানে মায়ের কাছে চেয়ে নাও। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন উনি ইউটিউব করে বলে ওনাকে শুধু বারবার বলছে আপনি আসুন, আপনি আসুন, আপনি তুলুন। তা ভাই উনিও মানুষ, আমরাও মানুষ, আমিও ছাড়বো ইউটিউবে, তা কী আছে? কই আমাদের তো কোনো স্পেশালভাবে কেউ ইয়ে করছে না যে আপনিও আসুন। সবাই এখানে ফোন নিয়ে এ করছে, সবাই ইউটিউবে ছাড়বে, এতে ছাড়বে, ওতে ছাড়বে, সবাই ছাড়বে। কিন্তু জানি না কেন ওনাকে স্পেশালভাবে আসুন আপনি আসুন আপনি আসুন করে করে আপনি ইউটিউবে ছাড়বেন এ করবেন বলে ওনাকে আগে করে ডেকে নিল। তো যাই হোক, এই যে ইনি হচ্ছে ব্রাহ্মণ, তো ইনি প্রসাদ দিল। আগে মা খাবে তারপর বাবা খাবে নাকি, আমি জানি না কেন। তো যাই হোক, এরপর দেখো কতটা ঠেলাঠেলি হবে যেই গেটটা বন্ধ করবে। আর এই যে আমার হাতে যে জবা ফুলটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে অঞ্জলি দেওয়ার। তো আমরা অঞ্জলি দিতে চলে এসেছি, অঞ্জলিটা দিয়ে নিই, দিয়ে নিলে আমরা হচ্ছে ভোগের লাইন দেবো। তো চলো অঞ্জলিটা দিয়ে নিই, দিয়ে আর তার এতটা পরিমাণে ঠেলাঠেলি হচ্ছে কি বলবো। অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে ফুলটা এর মধ্যে বলেই দিয়েছে ফুল কিন্তু কেউ ছুঁড়বে না। জয় মা শ্যামসুন্দরী, এই হচ্ছে আমাদের মা। আর বারবার করে অনুরোধ করছে উনি মাইকে যে কেউ কিন্তু ফুল ছুঁড়ে দেবেন না, এতে মা খুব রেগে যায়। আর এই যে আমারও মানে ইয়ে হয়েছে, কপাল হয়েছে যে মাকে দেখার সুযোগ পাচ্ছিলাম না, জানো কত কষ্ট করে ঠেলে ঠুলে এসছি। দেখছো হাত কাঁপছে, মানে এত ঠেলাঠেলি হচ্ছে। আমি আগে ভাবতাম হয়তো ফাঁকা যাব, দেখবো চলে আসবো, কিন্তু না, ভুল।
প্রচুর পরিমাণে ভিড়। দেখছো, মাকে দেখে নাও তোমরা, যার যার যেটা চাওয়ার আছে চেয়ে নাও। আর আমরা এই সাইড হয়ে দেখছি তো, মানে এই সাইডের দরজা দিয়ে ঢুকেছি, যার জন্য আমি সাইডভাবে ক্যামেরা করতে পেরেছি। আর যদি সোজাসুজিভাবে আমি থাকতাম তো তাহলে ওই দরজা দিয়ে আমাদের ঢুকতে হতো। এই দেখো আমাদের অঞ্জলি দিয়েছি, সেই ফুলগুলো সব আবার মায়ের পায়ে দিয়ে দিল। মানে এখানে দুটো দরজা আছে, একটা হচ্ছে মায়ের সোজাসুজি দরজা, একটা এই সাইডটা। তো আমরা এই সাইডটা থেকে ঢুকেছি। তো চলো অঞ্জলি তো দেওয়া হয়ে গেছে, এবারে সবাই মা সবাইকে বলা হচ্ছে তোমরা ভোগের জন্য লাইন দাও, কেন এবারে ভোগ দেওয়া হবে। আমরা যে চাল কলাটা দিই সেই চাল কলাতেই কিন্তু মায়ের ভোগ তৈরি হয়, আর প্রচুর প্রচুর ভক্ত দুবেলা ভোগ পায়। তো চলো আমরা গিয়ে ততক্ষণ লাইন দিই, কেন যদি আমাদের তো পুজো তো দেওয়াই হয়ে গেছে। তো এই দেখো, এই যে আমি আর আমার দিদির মেয়ে বলছে কেমন লাগছে। আর আমার না সত্যি কথা বলতে পিঠে খুব জোরে লেগেছে, মানে এত যন্ত্রণা করছে আর কি বলবো, আমি বলছি আমার কিছু বলার নেই। আর খুব সত্যি কথা খুব পিঠে লেগেছে আমার। তো চলো এবার ভোগটা নিয়ে নিই। তো ফাইনালি ভোগ পেয়ে গেছি, মিষ্টি ফল আর দুটো করে কলা দিয়েছিল। তো চলো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও।